গাইজ, আমরা সমুদ্রেতে, আর এ হলো আমার মা। তো আমরা তো আমরা মার সাথে আমরা যাবো শিশু পার্কে।
শিশু পার্ক।
তো আমরা এখন এই পানি দেখতেছি, পানিটা অনেকটা মানে এত বেশি ভালো লাগতেছে না।
ফোয়ারা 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 এটা।
আর আমাকে মানা করছে কি বেশি বেশি ভিতরে যাইতে। তো এখন আমরা বেশি ভিতরে ভিতরে তো যাবো না, আমরা ফটো তুলছি। আর আবার আমরা এখান থেকে মানে বেশিক্ষণ না থেকে আমরা এখান থেকে চলে গেছি, কারণ না এখানে আমাদের আর কোনো কামই নাই।
কাম না কাজ নাই।
তো তো এখন আমরা এসে গেছি পার্কে, কয়টা রাইড চলার না। আর আমরা একটা রাইড চড়তেও পারি ছেলে। আর এখানে আমরা একটা জায়গায় আছি, সেখানে আমরা মানে কিছু ভিডিও করে দেখা যাচ্ছে কি কোন কোন পার্কে আমরা এখন যাব। তো এখন অনেকক্ষণ করতেছি তো করতেছি তো আমি তখন ভিডিও করতে করতে আর তারপর মানে আমি খুঁজতেছিলাম। তো আর তখন একটা রাইডে আমরা উঠেছিলাম, আর নাগরদোলায় উঠছিলাম।
নাগরদোলা।
আর এত বেশি ভয়ও লাগে নাই তাতে, কারণ না ওখানে অনেক স্লো ছিল, মানে অনেক কম ছিল। আর এখন আমি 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 আমার ভাইয়ের কাছে ছিলাম।
স্পিড ছিল না। হুম।
আর আমি আমার একটা বন্ধু আছে, সেটা হলো নাম তো জানি, সেটার নাম দেমু আমি দেখা দেবো, দুর্গম নাম কি বলা হয়। আর হলো তো আমার মানে গ্রামের একটা বন্ধু।
Village friendly.
আর এই যে আমার মা, আর মানে একটু ভয় পাইতেছে। তো আমি বেশি কিছু করলাম না। তুমি আমার মায়ের পিছনে মানে মায়ের একটু ডান পাশেই আমি, আর এখানে আমার দিদা আছে, সেখানে ওখানে গিয়ে করতেছে। আর মামি বকতেছে কি এখানে দিয়ে ভিডিও করো না, নাহলে মানে মোবাইলটা যদি পড়ে যায় ক্যামেরাটা, তাহলে আমরা ভিডিও করতে পারবো না, এটা বলতেছে আমার মা। তো এখন চলো আমরা এগুলো খুলে দেখাই। আমরা এখানে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু মানে ওখানে এত জল ছিল আমি পারি নাই। হ্যাঁ, তো আমরা এখানে আসলাম। তো মানে আমি জলের সঙ্গে যাইতে পারলাম না, এই যে আমি তো আমি ব্লু জার্সিতে দেখলাম না, ওইটাই আমি। আর এটা আমার ভাই। আর লাল কালারেরটা হলো দুর্গম। আর এখানে আমরা এই রাইডে আসছিলাম মাত্রই। আর এটা হলো একটা ল্যাম্প, আর একটা অনেকগুলো গাছের জায়গায় আমরা এখানে মানে আসি। তো বন্ধুরা, তো গাছের ভিউ দেখাইতেছে কি কেমন মানে জায়গা আর কত সুন্দরও। তো চলো আর একটু পার্কটা ঘুরি আর একটুক্ষণ। তো পার্কটা তো অনেক ভালো আছে, ভালোই লাগতেছে আমাকে। কিন্তু আর আমার ভাইয়ের সাথে দেখা করলাম, এই যে আমার দিদামা আসে।